দস্তাদস্তি করে। আপনারা করেন,
আমি কেন করবো? আমার হাতে নাতে ধরছেন, তাহলে কেন বললেন?
হাতে নাতে ধরে নাই, আপনার হাতে চিহ্ন বলতেছে।
এটা আমার ট্যাটু, শখের ট্যাটু। টাকা ক্যাশ কামাইছি, ট্যাটু আঁকাইছি।
দেখানোর চেষ্টা করছি। এই যে একটি বিষয় আপনাদেরকে, দেখানোর চেষ্টা করি। উনি হচ্ছেন দীর্ঘ 73 বছর যাবৎ মিরপুর শাহ আলী মাজারে থাকেন, কিন্তু অনেক সময় ওনার কাছে অনেক মুরিদরা এসে বসে থাকেন, বা উনি হচ্ছেন গিয়া গাঁজা সাপ্লাই দেয়। আপনি গাঁজা সাপ্লাই কেন দেন? আপনি গাঁজা কেন দেন?
শুনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কলমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ। আলী আলী হযরত আলী বুগদাদি শাহ আলী, আলী আলী হযরত আলী বুগদাদি শাহ আলী, সিদ্ধি সাধক ফুল পর্বত মা ফাতেমা অন্তর্জামীন। আপনারা মা অনেক ভালোবাসা করেন, আমরা সিদ্ধি খাইয়া মার ভক্ত হইয়া বাবার কাছে কান্দি, কান্দাকাটি করি।
আপনি 73 বছর যাবৎ শাহ আলী মাজারে থাকেন, এটার পাশাপাশি কেন গাঁজা সেবন করেন আর গাঁজা কেন বিক্রি করেন?
73 বছর আমি কারো সেবা করি না, আমি একাই কারো সেবা করি না।
আমি নিজে দেখেছি তো একদিন, কিন্তু আপনার কাছে তো এখন পাওয়া গেল।
আমি ভাত খাই না, পরোটা খাই না, ভাত খাই না, পরোটা খাই না, আমি তো সিদ্ধি পানি খাই, সিদ্ধি আর পানি খাই, এই খাই আমার জীবন।
একটু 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 দেখতে পাচ্ছেন এখানেই তাদেরকে আটক করা হয়েছে মিরপুর শাহ আলী মাজারে। এনারা হচ্ছেন অনেক সময় দেহ ব্যবসা করেন। আপনারা মাজারে দেহ ব্যবসা কেন করেন?
কি কে করে দেও ব্যবসা?
দেহ ব্যবসা কেন করেন? আপনারা তো করেন, আপনারা করেন,
আমি কেন করবো? আমার হাতে নাতে ধরছেন, তাহলে কেন বললেন?
হাতে নাতে ধরে নাই, আপনার হাতে চিহ্ন বলতেছে।
এটা আমার ট্যাটু, শখের ট্যাটু। টাকা ক্যাশ কামাইছি, ট্যাটু আঁকাইছি, বুঝেন নাই?
এই যে ট্যাটু লাগে কেন?
হ্যাঁ, আমার শখ, আমার নিঃস্বাধীন, আমার লাইফ।
এটা তো চিহ্ন আপনার, এটা তো আপনার চিহ্ন।
চিহ্ন এবার ছাইরা দেন গা, চিহ্ন যান, চিহ্ন পারলে ছাইরা দেন গা, জান। এই যে আমার হাতে ট্যাটু, যান ছাইরা দেন গা, সরেন সামনেতে সরেন।
আপনি ব্যবসা করেন না? আপনি ব্যবসা করেন না? ব্যবসা করেন না? আপনি ব্যবসা করেন না?
না,
এই যে দেখতে পাচ্ছেন এখানে
ও এখানে গাজার এখানে হাত দিয়ে গাঁজা নেওয়ার ট্রাই করছিল।
সরাসরি দেখতে পাচ্ছেন এখানেই।
আমার বাচ্চা দেন না, আমার বাচ্চা দেন না, তাহলে এতটুকু বাচ্চা নিয়ে কি আমি ক্ষতি কাম করতে পারি? তাহলে আপনার পরিবার করে দেখে আমি
ওই পুলিশ নিয়ে আসো।
দেখেন, চিন্তা করেন, এখানে সরাসরি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সিম, এই যে টিপ দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু হচ্ছে মিরপুর শাহ আলী মাজারে অভিযান করে কিন্তু পাওয়া গেছে।
ভাই, এটা ফ্যান চালালে উড়ে যাবে।
যেমনটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যেমনটা মিরপুর শাহ আলী মাজার হচ্ছে একটা পবিত্র জায়গা, সেই পবিত্র জায়গাকে এভাবেই কিছু গাঁজাখোর রয়েছে নষ্ট করে থাকেন। নিশ্চয়ই আপনারা দেখেছেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন,
আমরা গিয়া ছড়াই দিচ্ছি।
নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এখানেই এনারা এদেরকে হচ্ছে গিয়া ধরা হয়েছে, হাতে নাতে কিন্তু ধরা হয়েছে।
টিভির পর্দায় দেখাইবেন, চ্যানেলে দেখাইবেন, সমস্যা নাই, কিন্তু আপনার ফ্যামিলি করে দেখে আমারে বলছে, বুঝেন নাই?
বন্ধ করবা না তোমরা, বন্ধ করবা? হ্যাঁ, এই কিসে কিসে বসো, এই কিসে বসো, আরে বসো বসো।
আমি এ সাইডে বসি, এ সাইডে।
নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আমি।